আসসালামু আলাইকুম, কিরম আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি বালা। আমি বালা না, যাইতেছি ডাক্তার দেখাবার লাগিয়া। আমার শরীর প্রচন্ড খারাপ, দেখতেই পারতাছুন, এনারা দেখতাছুন আমার অবস্থা কিরম হয়েছে, বিরাট খারাপ, প্রচন্ড খারাপ রাইতে থাকিয়া। তো ওই যে যাইতাছি আজকে এখন ডাক্তার দেখাবার লাগিয়া নগাঁও, দেখি ডাক্তারে কি ক। দশটা বাজে, বাইরে থেকে বাইরে পড়ছি। আল্লাহ রহমত, সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমার বালা আমি ভালো হয়ে যাই, সহজে সুস্থ হয়ে যায়। দোয়া করবেন এনারা সবাই। শরীর খারাপ লাগলে জানোনি তো কিরম খারাপ লাগে, এমনিতে রোজার মাস আর হয়েছে বেমার। আমার বাড়ি থেকে নগাঁও ঘন্টা লাগে, এক ঘন্টা। রাস্তাতে একটু কাম আছে, রাস্তাতে একটু খারো, আমি একটু দেরি হবো, এ লেগে সকালে আয়া পড়ছি বাড়ি থেকে বারোয়া। টমটমের লাগে এক গান জানা জানুন, জিন্দে যায় হিন্দে খালি টমটম, জিন্দা যায় হিন্দে খালি টমটম। টমটমে সাইডও দে না, নিজেও সাইড লো না, আরেকজনে যাবারও দে না, সারা রাস্তা জুড়ে যা জানুন। তো ঠিক আছে, দোয়া করবেন সবাই, পরে দেখাবো আমি। তো গাছ এই যায় পড়ছি আমি নগাঁও, অন আমি আল্লাহ দিলে ডাক্তারের নো যাই আমগা। তো সবাই দোয়া করবেন আমার জন্য। ডাক্তার দেখাইয়া শেষ, তো মেডিসিন লইয়া অনায় পড়ছি চলচলি। তো ডাক্তারের ভিতরে আমি অ্যাকচুয়ালি গিয়া ভিডিও করছি না, কারণ হলো কি জানুন, যে অনেক মানুষ আছেন যেটার লেগে নাকি আনইজি ফিল হয়েছে, এ লেগে ভিডিও করছি না। চলচলি কত সুন্দর দোহান সোহান হনা হয়েছে, কিন্তু আগে হয়তো অত আসিন না, খুব কম আসিন অনেক। হ্যাঁ, এক সেকেন্ড কারণ নি দেখি খুশ বাড়ি কই? বাড়ি?
মা আমার কেউ নাই, আমার কেউ নাই, মা নেনাকে বিদ্যা নিজের মা তো করে না।
হ্যাঁ নিন, দোয়া করবেন। হ্যাঁ, তো মহিলাটা দেখে খুবই খারাপ লাগছে, কেউ নাই, টাকা খুঁজতেছে। তো যত টাকা ছিল মানে ব্যাগে খুচরা দিয়ে দিলাম। তো গাইস সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমি যত তাড়াতাড়ি আল্লাহ আমার সুস্থ করে দেয়, আল্লাহ কার দোয়া কবুল করে কেউ জানি না আমরা। তো গাইস এখন ও না হয়তো মানে ক্যামেরাটা বন্ধ করে দিব, বাইর যায় হেরা পরে আজকে আর ভিডিও বানাইতাম না, কারণ জানো নি তো ইফতারের টাইম, রোজা আয় পড়ছে, রোজার ইফতারের টাইম থুয়ে হেরা ভিডিও বানাই জানা অনেক তাড়াহুড়া লাগে। আম্মা এল হাতো বাড়িত এ লেগে আর কেউ ওই মানে মানে আম্মা ছাড়া আর তো কেউ নাই আঙ্গর বাইত। তো আমার বড় বোন যে আদনানের মা, ও থায় সেই আদনান গর বাইত। আমি আর কি একটু সহায় করি আম্মারে রোজার মাস বললা। তো ঠিক আছে, এখন না পরে আবারই বেলেগ আর একটা ভিডিও দেখা হবো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন।